সবচেয়ে ভয়াবহতম নির্যাতন হয়েছে ট্র্যাজেডির শিকার, সেটি কিন্তু বিগত এনটিআরসি চেয়ারম্যান সাইফুল আজম স্বীকার করেছেন একটি মিডিয়াতে। তিনি বলেছেন করোনার কারণে আমাদের যে পরীক্ষা নিতে চারটা বছর নষ্ট হয়েছে, এর দায়ভার পুরোপুরি আমাদের। এবং তারা কোন সাহসে উনিশতম নিবন্ধনে তারা আবেদন থেকে তারিখ গণনা করবে? আমাদের রক্তের উপর, আমাদের গলার উপর ছুরি বসিয়ে তারা এখন বুঝতে পেরেছে যে এনটিআরসিতে আবেদন করার দিন থেকে তাদের বয়স গণনা করা হবে। এনটিআরসি যদি উনিশতম নিবন্ধনে পঁয়ত্রিশ বছর কাউন্ট করে যেদিন আবেদন করবে সেদিন থেকে, তাহলে তার আগে আমাদের সতেরোতম আঠারোতমদের যে আমাদের প্রায় এক হাজার ভাই বোনদের রক্তের উপর দিয়ে তারা কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। আগে আমাদের এটি সমাধান করতে হবে। তাদের যে ফেসিস্ট আচরণ, তারা কিছুকে ফলো করছে না। আমরা জানি জুলাইতে আমাদের যে আন্দোলন, আমাদের পাঁচই আগস্ট আমাদের ছাত্র ভাইরা, আমরা যে রাজপথে রক্ত দিয়েছি, আবু সাইদ মুগ্ধ, যারা এই বাংলাদেশকে ফেসিস্ট মুক্ত করার জন্য এই সংগ্রাম, আমাদের কি এটা কি প্রাপ্তি? আমরা দেখতে পাচ্ছি এখনো সচিবালয়, বিশেষ করে এনটিআরসিতে ফেসিস্টের দোসররা সদর্পে বেরিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং তাদেরকে অবশ্যই আমাদের যেই ব্যাকডেট, আমাদের যে প্রাপ্ত সুযোগ, সেটি থেকে তারা বঞ্চিত করবে না। সাংবাদিক ভাইদেরকে আমি একটি কথা বলতেছি, পৃথিবীর ইতিহাসে এমন কোন রেকর্ড আছে যে আপনি একটি পরীক্ষায় পরীক্ষা দিয়েছেন, পাশ করেছেন, কিন্তু আপনি আবেদন করতে পারবেন না? গুগল সার্চ করলে এমন কোনো সিস্টেম, এমন কোনো সুযোগ নেই। এবং তারা সেটা বুঝতে পেরে উনিশতম বিজ্ঞপ্তিতে তারা সিদ্ধান্ত নিয়েছে যেদিন থেকে আবেদন করবে সেদিন থেকে বয়স কাউন্ট করবে, কিন্তু তার আগে আমাদেরটাকে কেন তারা কাউন্ট করবে না, সেই জবাব এনটিআরসিকে দিতে হবে।